সাথে একটা লিপ বাম গিফট দিয়ে দিচ্ছি।
ওকে, সাথে আবার লিপ বামও গিফট।
হ্যাঁ, সাথে একটা লিপ বাম গিফট ঠোঁট গোলাপি করার জন্য।
ওকে, আজকে কি দুইটা কালেকশন, মানে রানী এবং বাদশা সিরামের পাশাপাশি ক্রিমও আছে নাকি?
আজকে দুইটা কালেকশন, জি, রানী এবং বাদশা দুইটাই নিয়ে আসছি। ক্রিম আছে পাশাপাশি যে তিনটা ক্রিম আছে, বাদশা ক্রিম কোরিয়ান ফর্মুলায় তৈরি চাইনিজ একটা প্রোডাক্ট, হ্যাঁ থ্রি হান্ড্রেড এম এল এর একটা প্রোডাক্ট।
রানী ক্রিম এবং বাদশা ক্রিম। আচ্ছা, রানী বাদশা দুইটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট কিন্তু প্রোডাক্ট আছে, আপনারা দেখে নেবেন।
ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, দেখে নেবেন অবশ্যই, মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট। আর এটার বোতলটা দেখছেন, এটা বোতলটা কিন্তু কাচের বোতল।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রোগ্রামে। আমাদের লোকেশন হচ্ছে Ifas cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka.
Okay, তো আজকে কি আইটেম নিয়ে?
আজকে নিয়ে আসছি বাই এসেন্স সিরাম, যেটা জি বর্তমানে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে গিয়ে অসুফি, অর্থাৎ rani serum এবং বাদশা সিরাম।
সিরাম। আজকে কি দুইটা কালেকশন, মানে রানী এবং বাদশা।
আজকে দুইটা কালেকশন, জি, রানী এবং বাদশা দুইটাই নিয়ে আসছি। ক্রিম সিরামও নিয়ে আসছি এবং সাথে ক্রিমও নিয়ে আসছি।
ও, ক্রিমও আছে, সিরামের পাশাপাশি ক্রিমও আছে নাকি?
জি, সাথে ক্রিমও আছে, ক্রিম পাশাপাশি জি তিনটা ক্রিম আছে, বাদশা ক্রিম, জি।
রানী ক্রিম এবং বাদশা ক্রিম। আচ্ছা, বাদশা ক্রিমের ভিতরে দুইটা দেখা যাচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, এটা একটা হলো অসুফি নাইট ক্রিম, এটা হচ্ছে অসুফি নাইট ক্রিম, আর একটা অসুফি লেডি ক্রিম, হ্যাঁ, আর একটা হচ্ছে অসুফি রেগুলার ক্রিম, regular night cream, whitening night cream.
হ্যাঁ হ্যাঁ, লেডি ক্রিম। আচ্ছা, তিনটা আর কি ক্রিম নাকি?
জি, তিনটা কোয়ালিটি করছে ওরা।
আচ্ছা, কারণটা কি তিনটা, কারণটা কি?
জি, তিন তিনটা কারণ হচ্ছে তিনটা তিন রকমের কাজ করবে, তারপর তিন রকমের ভেরিয়েন্ট দিয়ে কোম্পানি বানাইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, আমরা আজকে মূল ফোকাসটা হলো সিরাম নিয়ে নাকি?
জি, মূল সিরাম নিয়ে, জি মূল হ্যাঁ যেটা যেটা আমরা প্রথমে দেখাচ্ছি অসুফি, অসুফি, জি অসুফি, বাচ্চার আরেক নাম হচ্ছে অসুফি, জি অসুফি সিরাম।
তো সিরামে আমরা ডিটেলসে আলাপ করব। তা কোনটা দিয়ে শুরু করবেন আগে? ওসফি, মানে বাদশার আরেক নাম হলো ওসফি নাকি? ওকে
অসুফি সিরাম বলতে moisturising brightening firming essence toner, যেটাকে আমরা সিরাম বলে পরিচিত।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি সবাই তো জানে বর্তমানে যে সিরাম হচ্ছে আপনার স্কিনের ফুড, যেটা আমরা স্কিনকে সতেজ রাখার জন্য, স্কিনকে সজীব রাখার জন্য মনে করেন যে সিরামের প্রয়োজন।
ওকে,
তো এটা হচ্ছে গিয়ে কোরিয়ান ফর্মুলায় তৈরি চাইনিজ একটা প্রোডাক্ট, থ্রি হান্ড্রেড এম এল এর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে
এই অসুমি সিরামটা আপনি যদি প্রতিদিন আপনি ফেসে ইউজ করতে পারবেন এবং সমস্ত বডিতে ইউজ করতে পারবেন। আর এটার অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনারা একটু জুম করলে দেখতে পারেন যে ভিতরে যে প্রোডাক্ট আছে, যে এসেন্সটা দেওয়া আছে, গোল্ডেন এসেন্সটা, এটা হচ্ছে লম্বা লম্বি, যেটা লম্বা লম্বি, যেটা অরিজিনাল সেটা এসেন্স থাকবে লম্বা লম্বি এবং অসুফি লেখা থাকবে।
ওকে, গোল্ড এসেন্স লম্বা লম্বা। ওকে, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও কিন্তু একটা আছে, গুড়ি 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 গুড়ি, আর লেখাটা থাকবে ওসফি।
যে ডুপ্লিকেট যেটা, ওইটা হলো বোতলটা ফ্যাকাশে গুড়ি গুড়ি, আর এটা হচ্ছে লম্বা লম্বি, লেখা থাকবে অসুফি, বোতলের গায়ে লেখা থাকবে অসুফি, এই যে অসুফি স্টিকারও দেওয়া থাকবে।
হ্যাঁ, বোতলের গায়ে লেখা থাকবে ওসফি। ওকে, আচ্ছা, তো ঠিক আছে, রানী বাদশা দুইটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট কিন্তু প্রোডাক্ট আছে, আপনারা দেখে নেবেন।
জি, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন, বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে অথেন্টিক কিনা সে চেক করে আমাদের প্রোডাক্ট আপনারা গ্রহণ করবেন।
ওকে, তো আমরা কি একটা শেষ করে দেবো আগে?
তো হ্যাঁ, এটা শেষ করে দিচ্ছি। তো এটা সবাই অনেকে অনেক দামে বিক্রি করে, যার যেরকম কিনা সে সেরকমভাবে বিক্রি করবে। তো আমরাও কাস্টমারকে একদম অতি রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, কারণ রিজনেবল দিব এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিব। কারণ রিজনেবল প্রাইসে কম দিলে তো হবে না, কোয়ালিটিটাও মেনটেন করতে হবে, অরিজিনাল প্রোডাক্টটা দিতে হবে।
ওকে,
তো আমরা অসুবিধা একদম অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
আর কি ডিসকাউন্ট হবে?
আর ডিসকাউন্ট যদি কেউ আমাদেরকে আপনার আমাদের প্রোগ্রাম দেখে স্ক্রিনশট দিয়ে পাঠায় তার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ বারোশো টাকা করে রাখবো।
ওকে, তো বারোশো টাকা নাকি? মানে এই চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ নক করে বারোশো টাকা।
ওকে নক করে তাকে বারোশো টাকা দিব। জি, সাথে সাথে আরও একটা গিফট দিয়ে দিচ্ছি, সাথে একটা লিপ বাম গিফট দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, সাথে আবার লিপ বামও গিফট।
হ্যাঁ, সাথে একটা লিপ বামকে ঠোঁট গোলাপি করার জন্য, পার্মানেন্টলি ঠোঁট গোলাপি করার জন্য একটা লিপ বাম।
ওকে ওকে, এটা এটার প্রাইস কিরকম সিঙ্গেল?
জি, এটা প্রাইস মার্কেটে আশি থেকে একশো টাকা আছে।
আশি থেকে একশো টাকা।
জি জি, হ্যাঁ, গিফট সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, দলামা আশি টাকার একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, অসুফি সিরাম কিনলে একটা গিফট ফ্রি।
ওকে, গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে গিয়ে collagen luxury gold twenty four K gold essence.
ওকে ওকে, আচ্ছা, ওসফের বক্সটা তো এটা না?
জি, অসুফির বক্স এটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি, থ্রি হান্ড্রেড এম এল এর।
ওকে, তো এবারকার রানী সিরামে চলে যাই।
জি, এবার রানী সিরাম। জি, এটা হচ্ছে কোরিয়ান একটা product, made in Korea,
Korean, ওটা কিন্তু ফর্মুলা কোরিয়ান ছিল, প্যাকেজিং হয় চায়নাতে, আর এটা সম্পূর্ণ প্যাকেজিং সবকিছুই কিন্তু Korea.
Chinese. জি, এটা সম্পূর্ণ, হ্যাঁ, made in Korea, made in Korea three W ক্লিনিকের একটা প্রোডাক্ট, থ্রি ডাব্লিউ ক্লিনিকের মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট।
ওকে,
আর এটার বোতলটা দেখছেন, এটা বোতলটা কিন্তু কাচের বোতল, আর আগে যেটা দেখছেন এটা হচ্ছে কি প্লাস্টিকের বোতল, চার জাতীয়, আর এটা হচ্ছে অরিজিনাল কাচের বোতল।
কাঁচের বোতল, চার্ট জাতীয়। ওকে, আর এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে ভিউয়ার্স, আমরা একটু পরিচয় করে দিই।
জি জি,
এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড মিডলে যে লেখাটা, ডুপ্লিকেটটা কিন্তু এই টোয়েন্টি ফোর কে গোল্ডটা লেখা থাকবে না, এটা হলো ডুপ্লিকেট।
থাকবে না।
আর থ্রি ডাব্লিউ ক্লিনিক এখানে ছোট এবং লোগো সাইডে দেওয়া, কিন্তু ওইটার কিন্তু বড় থাকবে, বড় লেখা থাকবে, এটা দেখে নেবেন।
জি, লাইটের সাইডে দেওয়া, জি, বড় থাকবে। জি, হ্যাঁ, আর এটা একশো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
একশো পঞ্চাশ এম এল এর প্রোডাক্ট, আর গোল্ড এসেন্স একদম গুড়ি গুড়ি দেওয়া।
হ্যাঁ, গুড়ি গুড়ি দেওয়া থাকবে।
হ্যাঁ, গোল্ড এসেন্স গুড়ি গুড়ি দেওয়া।
হ্যাঁ, আর এইটার এটার কিন্তু এক্সপায়ারি ডেট থাকবে কখন, যখন আপনি প্রোডাক্টটা ইউজ করবেন, অর্থাৎ এই যে যে ক্যাপটা দেখতেছেন, এই ক্যাপটা যখন আপনি খুলবেন, খোলার পর ইউজ করবেন, তখন থেকে এটা ডেট বারো মাস পর্যন্ত দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বারো মাস, আচ্ছা এক বছর আর কি থাকবে ডেট।
জি, বারো মাস, এই যে লেখা আছে এক বছর পর্যন্ত, এই যে দেখেন লেখা আছে একদম বারো মাস পর্যন্ত লেখা থাকবে, টুয়েলভ এম লেখা।
টুয়েলভ এম লেখা, হ্যাঁ
এবং আমাদের আরেকটা ইয়ে হচ্ছে এখানে দুইটা লেখা লোগো দেওয়া থাকবে এবং একদম উপরে ইম্পোর্টারের অ্যাড্রেসও দেওয়া আছে, যা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
লোগো দেওয়া থাকবে, আর ইম্পোর্টারের লোগো দেওয়া আছে না, প্রতারিত হওয়ার কিছু নেই।
তারপরে এটার মাথায় থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা স্টিকার দেওয়া থাকবে, অরিজিনালটা এরকম দেওয়া থাকবে, বা বাংলা লোকালটা কিন্তু এরকম দেওয়া থাকবে না, শুধু অরিজিনালটা এরকম স্টিকার পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, যেটা ডুপ্লিকেট প্যাকেটটা থাকবে আরো হলুদ কালার। হ্যাঁ, এটা তো একটু ডিপ, ওটা কিন্তু আরো হলুদ কালার থাকবে, মানে এরকম হলুদ কালার থাকবে।
আরো হলুদ কালার, জি, এটা হচ্ছে একদম গোল্ডেন কালার, আরো হলুদ কালার। জি জি, আর এটার প্রাইস দিয়ে, আর এটা এটা দেখলে বুঝে যাবে, এটা থিকনেসটা দেখছেন, এই যে এখানে দেখেন একটা গ্যাপ আছে, এয়ার গ্যাপ আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখবেন এভাবে ঝাঁকা দিবেন, এভাবে ঝাঁকা দিবেন, হ্যাঁ প্রচুর গরম এটা, জি, ওটার থেকেও ঘন,
এটা প্রচুর গরম, প্রচুর ঘন, এটার থেকেও ঘন। হ্যাঁ, এটা যেরকম একটু পাতলা টাইপের, ওটা কিন্তু আরো ঘন।
এটা কিন্তু আরো ঘন। জি,
এটা এরকম মুখা যদি খুলেও এর নিচের দিকে করেন তাহলে কিন্তু পড়বে না, এতটা ঘন।
হ্যাঁ, তাহলে পড়বে না। জি জি,
ওকে, তো এটার প্রাইস কত রাখা যাবে?
এটা প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আর ডিসকাউন্ট হবে এটার ক্ষেত্রে?
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর সাথে একটা গিফট দিয়ে দিলাম, সাথে একটা আপনার লেঞ্জি এসেন্সের ইয়ে ঠোঁট গোলাপি করার জন্য একটা গিফট দিয়ে দিব একটা সিরামের সাথে
ওকে, ওকে, আচ্ছা, এটা এটা হলো এই উসফির ক্ষেত্রে গিফট নাকি?
ওসুফির ক্ষেত্রে। জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার কোলাজনের ক্ষেত্রে, বাচ্চা সিরামের ক্ষেত্রে।
আর এটা কোলাজেনের ক্ষেত্রে। আচ্ছা, এটার প্রাইস কিরকম সিঙ্গেল?
এটা প্রাইস একশো টাকা।
একশো টাকা।
জি, একশো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, তাহলে কেউ যদি আবার এটা নিতে চায় দেওয়া যাবে যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই, চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, সমস্যা নেই। তার মানে এটা লাস্ট প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ নাকি?
চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ,
চোদ্দশো পঞ্চাশ রানী সিরামটা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর সাথে যদি একটা ক্রিম, জি রানী ক্রিম, জি collagen twenty four K gold K cream, এটাও এটাও একদম অরিজিনাল আপনার Korean product, twenty four K gold, এটাও লেখা থাকবে টোয়েন্টি ফোর কে গোল্ড।
ওকে, তারপর আমরা কি দেখবো? ক্রিম। ওকে, রানী ক্রিম, কোলাজেনের টোয়েন্টি ফোর কে গোল্ডের cream. okay, হুম ওকে
ওই যে সিরামের সব পাশাপাশি এটাও same company, same company, সব সমস্ত কিছু লোগো টোগো সব সেম হবে।
ওকে ওকে,
ক্রিম ক্রিমটা খুলে দেখে, ক্রিমটা খুলে দেখলেও বুঝতে পারবেন একদম ভিতরটা একদম ফুললি হোয়াইট কালার।
আমরা ক্রিমটা খুলে দেখাই, একদম ইনটেক, ভিতরটা হোয়াইট কালার, হালকা এসেন্স দেওয়া। হ্যাঁ, ওই যে ইয়েলো হালকা দু একটা হালকা এসেন্স দেওয়া আছে, গোল্ড এসেন্স খুব পরিমাণ কম, মানে এক দুইটা বিন্দুর এরকম মিক্স করা আছে, একদম হোয়াইট কালার এবং একটু লিকুইড টাইপের নাকি?
জি না, এটা এসেন্স দেওয়া না, হ্যাঁ এসেন্স কিছু দেওয়া আছে, হালকা দেওয়া আছে, একদম হোয়াইট কালার হবে। হ্যাঁ জি জি হ্যাঁ, লিকুইড টাইপের। জি ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু আমি কাস্টমারকে বলে দিই, এই ক্রিমটা কিন্তু আপনাকে সাত দিনে ফর্সা হবে সেই ক্রিম না, এই ক্রিমটা হচ্ছে আস্তে আস্তে কাজ করবে।
আচ্ছা, অন্যান্য ক্রিমগুলো কিন্তু ড্রাই বেশি থাকে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কাজ করবে।
আর ক্রিমটা হচ্ছে কি আপনার যারা মোটামুটি ফর্সা আছেন বা শ্যামলা আছেন তাদের সেই ফর্সাটাকে ধরে রাখার জন্য এই ক্রিমটা ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কোরিয়ান প্রোডাক্টগুলো এরকমই আস্তে আস্তে আর কি কাজ করে, কোনো কেমিক্যাল নেই।
জি, এটা কিন্তু আস্তে আস্তে কাজ করবে, কেমিক্যাল নেই।
যে অন্যান্য কেমি ক্রিমে যেরকম কেমিক্যালটা বেশি থাকে, এটা কিন্তু কেমিক্যাল নেই।
জি হ্যাঁ, কেমিক্যাল নেই। জি না,
আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত রাখা যাবে?
এটা এটা প্রাইস রাখবো আমরা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আর ডিসকাউন্ট হবে এটার?
না, এটা একদম ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
আর আর কমানো যাবে না নাকি? কত এম এল এর এটা?
জি না, জি না, এটা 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 হচ্ছে গিয়ে আপনার ফিফটি এম এল এর। এখানেও কিন্তু এটারও কিন্তু ওপেন, এই যে ইউজ যেদিন থেকে শুরু করেন বারো মাস পর্যন্ত, জি জি বারো মাস পর্যন্ত এটা মেয়াদ থাকবে, মেয়াদ মেয়াদ থাকবে।
বারো মাসের নাকি? বারো মাস পর্যন্ত থাকবে। আর পঞ্চাশ এম এল এর নাকি? এটা বলতেছেন পঞ্চাশ এম এল এর নাকি?
জি, সম্ভবত ফিফটি গ্রামই হবে, বারো পনেরো।
বা একশো গ্রাম? আমি তো মনে হয় হুম হুম একশো গ্রাম, এই যে এখানে লেখা আছে একশো গ্রাম।
অ্যাকচুয়ালি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ তো, কোরিয়ান ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে না। হান্ড্রেড এম এল না, হান্ড্রেড এম এল এর।
ওকে, একশো গ্রামের একটা প্রোডাক্ট।
জি, একশো গ্রামের একটা প্রোডাক্ট
আচ্ছা, এটা হলো রানির ক্রিম গেল নাকি?
ক্রিম গেল। জি, এখন দেখাবো দুইটা একসাথে নিতে পারবে, দুইটা একসাথে নিতে পারবে না, দুইটা তো আমরা গিফট দিয়েই দিচ্ছি, দুইটা দুইটা গিফট আছে।
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কি আর একটু ডিসকাউন্ট করা পসিবল? আচ্ছা, গিফট তো আছে নাকি?
জি হ্যাঁ, তিনটা ক্রিম।
আচ্ছা, তো ঠিক আছে, ওসবের ভিতরে তিনটা ক্রিমের কালেকশন।
যে এটা হচ্ছে হোয়াইটনিং নাইট ক্রিম, এটা ওসুফি হোয়াইটনিং নাইট ক্রিম।
আচ্ছা আচ্ছা,
এটা এটা প্রাইস দিচ্ছি কি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা কি কাজে?
জি, এটা ফেয়ারনেসের কাজ করবে, সবই ফেয়ারনেস।
সবই কি ফেয়ারনেস? তা পার্থক্যটা কি?
জি, পার্থক্যটা হচ্ছে কোম্পানি তৈরি করছে আর কি, গ্রামের হিসেবে পার্থক্য তৈরি করছে, কোয়ান্টিটি কোয়ালিটিও পার্থক্য আছে, কোয়ালিটিও পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত গ্রামের? পঁচিশ গ্রাম।
জি, আর এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, পঁচিশ গ্রাম। এটা হলো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, এটা হলো Osufi lady night cream, এটা ওসুফি লেডি নাইট ক্রিম quality full, এটাও হোক এটাও দুইটাই কোয়ালিটি ফুল।
lady night cream সবচেয়ে কোয়ালিটিফুল মনে হয় এটাই। আচ্ছা আচ্ছা, তো এটা
জি, এটা লেডি নাইট ক্রিম দিচ্ছি গিয়ে আমরা আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ গ্লাসের, হ্যাঁ, গ্লাসের সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ কাছে, সম্পূর্ণ কাছে।
আচ্ছা, ওসফি এটা হলো কত গ্রামের?
পঞ্চাশ গ্রামের, জি ফিফটি গ্রামের।
পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট। আচ্ছা,
আপনি প্যাকেজটা দেখলেই বুঝবেন এটার কোয়ালিটি কত সুন্দর।
এই যে দেখেন, এটাও কিন্তু লিকুইড টাইপের, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের কালার।
জি এটাও লিকুইড টাইপের, জি অফ হোয়াইট টাইপের কালার।
ওটা যেমন হোয়াইট ছিল, যেটা rani serum, রানী ক্রিম, এটা কিন্তু একদম অফ হোয়াইট টাইপের।
হ্যাঁ আর এটা হলো অফ হোয়াইট টাইপের। জি এটা প্রাইস দিচ্ছি কি আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
অসুফি লেডি নাইট ক্রিম। আর আরেকটা হচ্ছে অসুফি, এটা হচ্ছে বাদশা ক্রিম, জি পুরো ডায়মন্ড কাটের, জি ডায়মন্ড কাটের।
ওকে, তারপর আমরা এটা তো পুরো ডায়মন্ড কাট দেখা যাচ্ছে, পুরো ডায়মন্ড কাটের একটা পঞ্চাশ গ্রাম।
এটাও পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, জি পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, এটাও চাইনিজ।
ওকে, এটাও চাইনিজ প্রোডাক্ট।
জি এটা এটা তো বারকোড দেওয়া আছে, আপনার বারকোড চেক করে নিতে পারবেন।
এটা একটু খুলে দেখানো যায়? ওকে,
বারকোড চেক করে অরিজিনাল কিনা সেটা চেক করে নেবেন। এটাও খুলে দেখাচ্ছি।
তো হার্ড টাইপের ইনটেক, ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ ওই যে এয়ার বেকম না, এটা তো আর কখনো খোলা হয় নাই, তো এটা একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা অনেকটা মানে কি বলা হয় ড্রাই টাইপের, আর একটু দানা দানা টাইপের মনে হয় না?
হ্যাঁ এই যে অনেকটা ওই যে হ্যাঁ ড্রাই টাইপের, একটু দানা টানা টাইপের। জি এটা ওই যে হ্যাঁ এটা এটাও পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন কাজ করবে, যাদের মুখে মনে করেন যে কিছু হালকা পাতলা দাগ আছে, হালকা মেস্তার দাগ আছে, তারপরে এটা অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, বয়সের ছাপটা কমাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, বয়সের চাপটাও কিন্তু কমাবে এগুলো। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
জি জি হ্যাঁ এটা এটা প্রাইস দিচ্ছি কি আমরা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্যানার আছে, স্ক্যানার চেক করে নেবেন।
চেক করে নিতে পারবেন।
ওকে, আর এটা কি প্রাইস?
বারোশো পঞ্চাশ টাকা, সাথে একটা গিফট দিয়ে দিব।
ও, এটার সাথে গিফট আছে?
হ্যাঁ এটার সাথে একটা গিফট দিয়ে দিব, এটার সাথে একটা ল্যান্ডবিনা ঠোঁট গোলাপি করা ক্রিম গিফট দিয়ে, সবগুলির সাথে একটা করে গিফট দিয়ে দিব।
কি গিফট? মানে ক্রিম কি সবগুলোর সাথে একটা করে গিফট? মানে এই রানী ক্রিম নিল,
রানিশ ক্রিমের সাথেও দিব, অসুফি লেডি নাইট ক্রিমের দিব সাথেও দিব, অসুফির সাথেও দিব।
এটার সাথেও গিফট, এটার সাথেও গিফট, আর এটার সাথে গিফট আছে?
জি প্রত্যেকটা ক্রিমের সাথে এক একটা করে গিফট দিয়ে দিব।
ওকে, এটার সাথেও কিন্তু গিফট। এটা কি প্রাইসটা বলা হয়েছিল?
জি হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, ক্রিমের যে প্রাইসগুলো বলা হয়েছে কিছু ডিসকাউন্ট হবে আর?
না এটা একদম ফিক্সড প্রাইস, সাথে গিফট তো আছেই।
Fixed price.
জি জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু রানী বাদশা এই সিরাম এবং ক্রিম দুইটাই দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি ভালো লাগে। হ্যাঁ এবং
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, just delivery চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ cash on delivery, cash on শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু গিফট আছে।
জি প্রত্যেকটার সাথে গিফট আছে, গিফটটা বুঝে নেবেন।
এই দুইটার দুইটার ভিতরে যে কোনো যেটা আপনার ভালো লাগে ওইটাই নিতে পারবেন, একটা করে গিফট পাবেন প্রত্যেকটার সাথে একটা করে গিফট।
হ্যাঁ ওইটাই নিতে পারবেন। জি জি একটা করে গিফট পাবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।